আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা। চব্বিশে এপ্রিল আমাদের বারুলে একটা মুসলিম ব্রাইডের বুকিং ছিল, তা সেই ব্রাইডাল রেডি করার জন্য আমরা বেরিয়ে পড়লাম। তো ক্লায়েন্টের বাড়িতে প্রচণ্ড তাড়া ছিল, সেই কারণে তাড়াতাড়ি করে প্রোডাক্ট বার করে আমরা সাজাতে আরম্ভ করে দিলাম। ক্লায়েন্টের ইচ্ছা ছিল যে আই মেকআপটা যেন রেড আর গোল্ডেনের মধ্যে হয়, সে রেড আর গোল্ডেনের মধ্যে আই মেকআপটা আরম্ভ করলাম। তো বেসটাও চেয়েছে চেয়েছিল যে হালকা একদম লাইটের মধ্যে ব্লাজার বা হাইলাইটার একদমই হালকা করে দেওয়া হয়, সেই রকমই মেকআপটা করা হয়েছে। ক্লায়েন্টের পছন্দ হয়েছে, বাড়ির প্রত্যেকটা মানুষেরই পছন্দ হয়েছে। ফুল ভিডিও তো করা হয়নি, সে কারণে যেটুকু ভিডিও আমরা করতে পেরেছি সেটুকু আপনাদের সামনে শেয়ার করছি। তো কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পরের দিন রিসেপশান ব্রাইডাল লুকেরও কন্ট্যাক্ট ছিল, তো ওই ব্রাইডাল লুকটা ভিডিওটা পুরো তোলা হয়নি, যেটুকু ছবি তোলা হয়েছে সেটুকু আপনাদের কাছে শেয়ার শেয়ার করছি। সে কেমন হয়েছে সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা যদি আপনাদের শুভ দিনে ব্রাইডাল মেকআপ বা পার্টি মেকআপের জন্য আমাকে বুকিং করতে চান, তাহলে আমার নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে six two nine four double eight two one double five.
मेरी लकीरों में तो खामियां थी, थामा जो तूने तो खूबियां लगे। खाली मकानों सी गुमनामियां थी, दिल तेरे आने से आशी।